আসসালামু আলাইকুম। গতকালকে আমরা হচ্ছে একটা Bitget থেকে পেমেন্ট পেয়েছিলাম $2.20 করে আর কি, প্রত্যেকেই পাইছে যারা যারা অফারটাতে পার্টিসিপেট করছিলেন। এবং আপনারা জাস্ট হচ্ছে দেখবেন যে এই অফারটাতে যারাই পার্টিসিপেট করছে সবাই আল্লাহর রহমতে এখান থেকে পেমেন্ট পাইছে। তো আজকে আমি আরেকটা বিটগেটের অফার শেয়ার করবো, এটা মূলত হচ্ছে ক্যান্ডিমোমের অফার। তো ক্যান্ডিমোর অফারগুলো সম্পর্কে আপনারা হয়তো আগে অনেকেই পেমেন্ট পাইছেন, আগে কিন্তু অনেক ইনকাম করা যেত ক্যান্ডিমোর অফার দিয়ে, বাট বর্তমানে কিন্তু হচ্ছে ক্যান্ডিমোর অফারগুলো তো শুধুমাত্র নতুন ইউজারদের জন্য করে দেওয়া হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি অফার শেয়ার করবো যেটা হচ্ছে আপনার নতুন পুরাতন সবাই মূলত এখানে পার্টিসিপেট করতে পারবেন এবং $3 থেকে আপনারা হচ্ছে প্রায় $10-20 পর্যন্ত ইনকাম করতে পারবেন। আমি সেটা দেখাই দিই এবং মিনিমাম $3 এখান থেকে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে যেহেতু Bitget কিন্তু আসলে পেমেন্ট করতেছিল না অনেকদিন যাবতই, তো গতকালকে যে পেমেন্টটা পাইছি, যেহেতু গতকালকের পেমেন্টটা দিছে, আশা করি এটা থেকেও পেমেন্ট পাবেন এবং 50-50 চান্স আর কি। তো এখানে যেহেতু বেশি খরচ নেই, আপনারা চাইলে আপনাদের Bitget অ্যাকাউন্টে দিয়ে আপনারা মূলত হচ্ছে এই এবি নামের যেই আপনার ক্যান্ডিমোর অফারটি, এটা কিন্তু রিওয়ার্ড পুল দেখতে পাচ্ছেন $850,000 কিন্তু রিওয়ার্ড পুল রাখা হয়েছে এবং আর মাত্র 3 ঘন্টা আছে এই অফারটি। এবং এই 3 ঘন্টার মধ্যে যারা যারা পার্টিসিপেট করবে তারাই শুধুমাত্র হচ্ছে আপনার এবি টোকেন পাবে এবং কত টোকেন পাবে সেটা আমি দেখাই দিচ্ছি। তো ফার্স্ট হচ্ছে অফারটাতে যাওয়ার পর এখানে রেজিস্টার নামের অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তো আপনারা জাস্ট এখানে রেজিস্টার ক্লিক দিলে রেজিস্টার লেখা থাকবে, আমি অলরেডি এটা জয়েন হয়ে গেছি। তারপর হচ্ছে নিচের দিকে প্রথমে দেখতে পাবেন এটা হচ্ছে নতুন ইউজারদের জন্য। তো আমরা যেহেতু এটা নতুন ইউজার না, আমরা নতুন অ্যাকাউন্ট করবো না, আমরা হচ্ছে পুরাতন ইউজার, তো আমরা হচ্ছে নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে গেলে দেখতে পাবেন যে আপনার বলা আছে ট্রেড টু গ্র্যাব শেয়ার, এত লক্ষ হচ্ছে আপনার ট্রেডিং করলে মানে মূলত হচ্ছে এত রিওয়ার্ড দেওয়া হবে আর কি। তো এখানে হচ্ছে আপনার তারা কিছু টাস্ক দিছে, সেটা আমি বলে দিই। এখানে হচ্ছে ক্যান্ডি ওয়াইজ দিবে আর কি, আপনার হচ্ছে যতগুলো আপনি ক্যান্ডি ইনকাম করেন সে অনুযায়ী আপনার একটা শেয়ার দেওয়া হবে। তা আমি আপনাদের দেখাই দিই। ফার্স্টে হচ্ছে দেখেন আনলক অ্যাডভান্স টিয়ারে যদি আপনি যান, তো এখানে হচ্ছে আপনার টিয়ার 1, এখানে দেখতে পাচ্ছেন $100 ট্রেডিং ভলিউম করলে একটা ক্যান্ডিস পাবেন। তো আমি হচ্ছে $100 ট্রেডিং ভলিউম করেছিলাম, একসময় $200 করছিলাম, এখানে হচ্ছে একটা ক্যান্ডি ইনকাম করছি এবং আমাকে 392টা এবি টোকেন দিবে। তো 392টা এবি টোকেনের দাম কত আমি জানাই দিব। আর 3 ঘন্টা বাকি আছে, তো আমার কিন্তু শেয়ারটা কমতে পারে। তো আনুমানিক এখানে 330-40টার মতো কিন্তু এক একটা ক্যান্ডির জন্য কিন্তু ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে আপনার টিয়ার 2 আছে, আমি দেখাই দিই। দেখেন এখানে যদি $1000 ট্রেডিং ভলিউম করে তাহলে হচ্ছে 2টা ক্যান্ডি পাবে। তো আমি বলবো যে শুধুমাত্র আপনারা এই নিচের দিকে করবেন না, 5টা করলে 4টা ক্যান্ডি পাবেন, মানে 5000 ট্রেডিং ভলিউম করলে। তো যেহেতু হচ্ছে Bitget অ্যাকচুয়ালি 100% পেমেন্ট করবে কিনা বলা যায় না, তো 80% সম্ভাবনা এটা থেকে পেমেন্ট পাওয়ার। তো আপনারা হচ্ছে শুধুমাত্র $100 অথবা হচ্ছে $1000 এই দুইটা ট্রেডিং ভলিউমই করবেন, নিচেরগুলো করবেন না। কারণ এই নিচেরগুলো করতে গিয়ে কিন্তু আপনার 5000 ট্রেডিং ভলিউম করতে গেলে আপনার $5 মতো বা $3 মতো খরচ যেতে পারে।
তো এটা না করাই ভালো। এবং 5000 যদি আপনি করেন তাহলে হচ্ছে $12 মতো মূলত হচ্ছে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন, 12 থেকে $14 মতো পাবেন, কিন্তু $3 রিস্ক নিতে হবে। আর এটা যদি করেন এই দুইটা, তাহলে আপনার সর্বোচ্চ হচ্ছে 20-30 সেন্ট বা 50 সেন্ট খরচ যাবে। এবং এখান থেকে যদি রিওয়ার্ড পান তাহলে কিন্তু $6 থেকে $7 বা $8 মতো কিন্তু রিওয়ার্ড পেয়ে যাবেন। তো চলুন কীভাবে এই টাস্কটা কমপ্লিট করতে সেটা দেখাই দিই। আপনার হচ্ছে জাস্ট এরকম আসবে আপনাদের সামনে। তো আপনারা কী করবেন, কন্টিনিউ ট্রেডিং। তো আমি হচ্ছে অলরেডি একটা ক্যান্ডি ইনকাম করছি, আমি আরও একটা ক্যান্ডি ইনকাম করে দেখাই। সাপোজ আমার এখানে হচ্ছে 200 আমি ট্রেডিং ভলিউম করছি, আমি হচ্ছে আরও 300 300 600, যেহেতু আমার কাছে ডলার বেশি আছে তো আমি একটু ট্রেডিং ভলিউমের ব্যাপারটা বলে দিই। আপনাদের কাছে যদি $20 থাকে, $20 দিয়েও কিন্তু ট্রেডিং ভলিউম করতে পারবেন। আপনি 5বার কিনবেন $20 দিয়ে, 5বার সেল করলে তাহলে কিন্তু আপনার $100 $200 ট্রেডিং ভলিউম হবে। আপনি যদি $20 দিয়ে হচ্ছে মানে আপনার কাছে $50 আছে, আপনি $50 একবার কিনলেন, তাহলে $50 ট্রেডিং ভলিউম, একবার সেল করলে সেটাও কিন্তু ট্রেডিং ভলিউমের মধ্যে কাউন্ট হবে। মানে বাই সেল যেটাই করেন না কেন সেটাই কিন্তু ট্রেডিং ভলিউম হবে। তো আপনার হচ্ছে টোটাল এখানে $100 ট্রেডিং ভলিউম কিন্তু আপনার কমপ্লিট হবে। জাস্ট $50 একবার কিনলে একবার সেল করলে, বা $20 যদি আপনি কিনেন, এটা অবশ্যই আপনি যোগ করে নেবেন, $20 কিনবেন $20 সেল করবেন, এরকম $40 এরকম করে করে $100 $200 এরকম $1000 পর্যন্ত করতে পারবেন। তো সাপোজ আমি হচ্ছে এই রেটটা দিয়ে আমি হচ্ছে এখানে আমার $300 কিনি, যেহেতু আমার $200 অলরেডি ট্রেডিং ভলিউম আছে, তো আমি $400 কিনবো। $400 কিনলে আমার হচ্ছে এখানে আমি $400 দিব, তাহলে আমার মূলত ইয়াটা কমপ্লিট হয়ে যাবে। $410 কিনি, $410 টোকেন কিনে আমি একবারই করে ফেলবো আর কি। এরপরে এটা আবার 400 ইয়াতে আমি সেল করে দিব। দেখেন আমি হচ্ছে জাস্ট $410.34 আমি জাস্ট একটু রেটটা দেখে আমি সেল করে দিব, যেন আমার হচ্ছে লসটা তেমন একটা না হয়। আমি একটু অপেক্ষা করব। তো দেখেন আমার ছিল $600 ব্যালেন্সই ছিল, তো আমি $1000 ট্রেডিং ভলিউম করতে আমার প্রায় $1.10 মতো কেটে নিছে। তো এই রিস্কটা কিন্তু নিতেই হবে, মানে আপনার $1 পর্যন্ত কিন্তু কেটে নিতে পারে। তো অবশ্যই এটা যদি রিস্ক নেন তাহলে আপনার প্রায় $7 থেকে $8 মতো পাবেন। তো আমরা হচ্ছে ক্যান্ডি বোমের মধ্যে চলে যাবো, এই যে ক্যান্ডি বোম সেকশন, অথবা এখান থেকে না পেলে আপনারা যে এই অপশনটাতে ক্লিক দিবেন, এখানে ক্লিক দেওয়ার পর আপনার ক্যান্ডি বোমটা কোথায় আছে এটা খুঁজে নেবেন। তো আমার এখানে আছে। তো ক্যান্ডি বোম থেকে আমার দেখি আমার ট্রেডিং ভলিউমটা কাউন্ট হয়েছে কিনা। আমরা এই যে এবি টোকেনের অফারটাতে চলে যাব। দেখেন এবি টোকেনের যে অফারটা আছে, এই যে এখানে কিন্তু আমাদের এখনও যোগ হয়নি, তো এটা কিন্তু একটু সময় লাগবে, জাস্ট 10 মিনিটের মতো সময় লাগবে। তাহলে কিন্তু আমার এখানে দুইটা ক্যান্ডি ইনকাম হয়ে যাবে। আমি জাস্ট একটু অপেক্ষা করি। তো দেখেন আমি 400 400 $800, আগে $200 টোটাল হচ্ছে আমার কিন্তু এখানে $1000 হচ্ছে ট্রেডিং ভলিউম হওয়াতে আমার কিন্তু এখানে মাই ক্যান্ডি দেখাচ্ছে হচ্ছে দুইটা দেখাচ্ছে এবং 780টা। তো এটা কিন্তু মাস্ট বি এবি টোকেনের মধ্যে করতে হবে। তো 780টা টোকেন হচ্ছে আমার শেয়ার দিবে। তো এখান থেকে আরও যেহেতু 3 ঘন্টা আছে, তো সর্বোচ্চ হয়তো আমরা 700 পাইতে পারি। তো দেখি 700 এবি টোকেনের দাম কত। তো এই এবি টোকেনের মধ্যেই কিন্তু ট্রেডিং ভলিউম করতে হবে, অন্য কয়েনে কিন্তু করলে কিন্তু আপনি পাবেন না, রিওয়ার্ড কিন্তু পাবেন না। তো এখানে হচ্ছে আপনার 700, আমি যদি দেখাই প্রায় $60.59 মতো কিন্তু আপনার এখানে রিওয়ার্ড দেওয়া হবে। তো এটা 100% নাও পেতে পারেন, তো আমি আগেই বলে দিলাম। এবং যারা এই রিস্কটা নিতে চান $1 খরচ যাবে, $1 খরচ দিয়ে যদি করতে চান করতে পারেন। আর এখানে হচ্ছে আপনার মূলত রিওয়ার্ডটা কখন দিবে সেটা আমি একটু বলে দিই। আপনার তারা হচ্ছে এখানে এই যে দেখেন রিওয়ার্ড এখানে বলে দিছে যে কখন আপনাদের রিওয়ার্ডটা দিবে। তো তারা বলছে যে এখানে ক্যান্ডিটা হচ্ছে আপনার অ্যালোকেশনটা, আচ্ছা মানে যে ক্যান্ডি ইনকামটা সেটা হচ্ছে 4টার সময় বাংলাদেশ টাইম শেষ হবে এবং 6টার সময় হচ্ছে রেজাল্টটা এখানে শো করবে যে আপনি কয়টা হচ্ছে ক্যান্ডি এখানে ইনকাম করছেন। তারপর হচ্ছে আপনাকে অ্যাড্রপটা দিবে বা এবি টোকেনটা আপনার ওয়ালেটে স্পটের মধ্যে সরাসরি দিয়ে দিবে হচ্ছে বাংলাদেশ টাইম রাত 8টার সময়। তো 8টা থেকে 10টার মধ্যেই হয়তোবা রিওয়ার্ডটা আজকে পেয়ে যেতে পারেন। যদি আপনারা রিওয়ার্ড পান এবং আপনাদের অ্যাকাউন্ট যদি এলিজিবল হয় তাহলেও শুধুমাত্র রিওয়ার্ডটা পাবেন। তো আশা করি বুঝতে পারছেন, জাস্ট একটা ছোট্ট অফার, আপনারা যদি চান করতে চান অবশ্যই পার্টিসিপেট করেন। এবং এখান থেকে আসলে যেহেতু Bitget আগের ইভেন্টটা থেকে পেমেন্ট দিছে, তো আশা করা যায় ইভেন্টটা থেকে ইনশাল্লাহ আমাদেরকে পেমেন্ট দিবে। ধন্যবাদ সবাইকে। আর একটা অ্যাকাউন্টই করার চেষ্টা করুন, যাদের অনেক বেশি অ্যাকাউন্ট তারা সবগুলো অ্যাকাউন্টে করেন না, জাস্ট একটা অ্যাকাউন্ট দিয়ে আগে করেন। যদি রিওয়ার্ড পান তাহলে হচ্ছে পরবর্তীতে হচ্ছে আমরা আরও অনেকগুলো অফারে পার্টিসিপেট করব। ধন্যবাদ সবাইকে।